আজকাল ইন্টারনেটের মাধ্যমে সকল প্রকার মন্ত্র পাওয়া যায়। হনুমানজির মন্ত্র, কালী মন্ত্র, Ram মন্ত্র, শিব মন্ত্র, Krishna মন্ত্র, এছাড়াও রয়েছে যাতে ভালো বিয়ে হয় তার মন্ত্র, ভালো চাকরি পায় তার মন্ত্র, পরীক্ষায় পাশ করি তার মন্ত্র, এক্সেট্রা এক্সেট্রা, হাজারো মন্ত্র আপনি ইন্টারনেটে পেয়ে যাবেন। এছাড়াও কলিযুগের যে নাম, সেই নামের মাহাত্ম্য আজকাল ইন্টারনেটের মাধ্যমে, এবং আমাদের একজন প্রসিদ্ধ সন্ত শ্রী প্রেমানন্দজি মহারাজ, তিনিও নামের মাহাত্ম্য আজকে জগৎ মাঝারে প্রচার করছে এবং মানুষকে বোঝাচ্ছে যে নাম জপ করলে সকল প্রকার প্রাপ্তি হতে পারে। কিন্তু বিষয় হচ্ছে যে এই মন্ত্র বা নামকে জপ করবার যে একটা সঠিক নিয়ম, একটা প্রসেস, সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্রথমত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর ভিডিওতে যদি আরও কিছু মতামত তোমার থাকে বা কিছু জানা থাকে সেটা তুমি ভিডিওর এন্ডিংয়ে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তাহলে চলো ভিডিওটিকে স্টার্ট করা যায়। প্রথমত আমাদেরকে জানতে হবে মন্ত্র জপ যে প্রসেস জপ করবার, সেটা কত প্রকারের হয়। মন্ত্র জপ করবার তিন প্রকারের উল্লেখ শাস্ত্রের মধ্যে পাওয়া যায়। শ্রী নৃসিংহ পুরাণ, যেটি ষোলোটি উপপুরাণের মধ্যে একটি পুরাণ, সেই নৃসিংহ পুরাণে বর্ণন করা হয়েছে ত্রিবিধ জপ যজ্ঞ সাত তস্য ভেদান নিবোধত বাচিকাশ্চ উপাসাংশ্চ মানসাশ্চ ত্রিধামত। এবার এই জপ তিন প্রকারের হয়, এক বাচিক, এক মানসিক আর এক উপাংশু। এবার আমাদেরকে জানতে হবে যে এই বাচিক, মানসিক আর উপাংশু এইগুলো ঠিক কি, কি বোঝাতে চাইছে এই বাচিক, মানসিক, উপাংশুর দ্বারা। প্রথমত আমরা জানি বাচিক কাকে বলে। এই নৃসিংহ পুরাণেই বাচিক মন্ত্র সম্বন্ধে বলতে গিয়ে, অর্থাৎ বাচিক জপ প্রসেসটাকে বলতে গিয়ে বলছে যে যদুচ্চ নিচ সরিতই স্পষ্ট শব্দ অক্ষরই মন্ত্র উচ্চার সেদ ব্যক্তা জপম যজ্ঞস্য বাচিক। যে জপ উচ্চ নিচ সরিত, মানে সেই জপের মন্ত্রের যে একটা উচ্চারণ, সেই উচ্চারণের একটা নিয়ম আছে, কোনটা উচ্চ স্বরে হচ্ছে, কোনটা নিচু স্বরে হচ্ছে, কোনটা সরিত স্বরে হচ্ছে, এবং যেটা আমরা স্পষ্টই মুখে উচ্চারণ করছি। যেমন আমরা বলি হরে Krishna মহামন্ত্র, আমি মুখে বলছি হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে Ram হরে Ram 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 হরে হরে, এটাকে তারক ব্রহ্ম নাম বলা হয়। এছাড়াও বলা হচ্ছে মানসিক আর উপাংশু। মানসিক জপ সম্বন্ধে বলতে গিয়ে শাস্ত্রে বর্ণন করা হয়েছে ধিয়ায়দক্ষর শ্রেয়ান বর্ণাৎ বর্ণ পদাৎ পদম শব্দার্থম চিন্তাভ্যাসম উক্ত মানস জপ। যে মন্ত্রটাকে আমরা মনের মধ্যে জপ করছি, মন্ত্রই বলুন নাম বলুন, বিশেষত মন্ত্র যেটিকে বাচিক অর্থাৎ মুখে জোরে জোরে উচ্চারণ না করাটাই উচিত, সেটা মানসিক কিংবা উপাংশু হলেই বেটার।
আর শেষমেশ রয়ে গেল উপাংশু জপ। এই উপাংশু জপটা কি প্রকার না, শাস্ত্রে বলছে শনৈরুচ্চারস্য মন্ত্র মৃয় দ্রষ্টম প্রচালয় কিঞ্চিত ছন্দম স্বয়ং বিদ্যাদুলা উপাংশু স জপস্মৃত। উপাংশ জপটা কি হয় যে আমাদের ওষ্ঠদ্বয়টা হালকা স্পর্শ করে। যদি সহজভাবে বলি তাহলে কি, আমরা মুখে মন্ত্রটা বলবো কিন্তু অন্যরা কেউ শুনতে পাবে না, মন্ত্রটা কেবল আমি শুনতে পাবো। এবং যখন আমি মন্ত্রটিকে জপ করছি, কোন মন্ত্রের যে সুর, যে স্বর, কোন স্বরটা উঁচু স্কেলে হচ্ছে, কোনটা নিচের স্কেলে হচ্ছে, কোনটা সরিত স্বরে হচ্ছে, এর একটা প্রসেস রয়েছে। যখন আপনি শাস্ত্রের কথিত এই সঠিক নিয়মে মন্ত্রটিকে জপ করবেন, তখন দেখবেন আপনা আপনি সেই মন্ত্রটি কাজ করতে শুরু করে দিয়েছে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, আর বারবার বলছি প্লিজ চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি চাই আমার এই চ্যানেলের মেম্বার সদস্য আরও বাড়ুক, যাতে আমি শাস্ত্রের বিষয়গুলো আরও বেশি বেশি করে প্রচার করতে পারি এই জগৎ মাঝে, মানুষের মধ্যে, যাতে মানুষ, বিশেষ করে সনাতন ধর্মের, হিন্দু ধর্মের মানুষ তার ধর্মটা সম্বন্ধে সঠিকটা জানতে পারে। কারণ আজকাল আমরা দেখছি যে শাস্ত্র সম্বন্ধে বিভ্রান্তি বেশি আছে, ওই জন্য বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আর মানুষের মধ্যে ভিডিওগুলি ছড়িয়ে দিন।